নমস্কার, আমি Priyanka, Golpo Bahon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো গল্প শেষ দেখা। গল্প লেখা ও গল্প পাঠে আমি Priyanka. গল্পটি শেষ অবধি শোনার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প শেষ দেখা। আজ রবিবার, অফিস ছুটি, তাই রাই এই সপ্তাহের একটা দিন শুধুমাত্র নিজের জন্য রাখে। বেলা করে ঘুম থেকে ওঠাটা রাইয়ের স্বভাব বিরুদ্ধ, তাই অন্য দিনের মতোই সকাল সকাল উঠেছে। কিন্তু রবিবার রাই সারাদিন গান বাজনা করা, বই পড়া, পূজার্চনা করা, টিভি দেখা আর একটু আধটু রূপচর্চা ইত্যাদি করেই কাটিয়ে দেয়। বাইরে বেরোনো, ঘোরাঘুরি করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এগুলো সে খুব একটা পছন্দ করে না। অফিস কলিগসরা কতবার বলেছে, চ না সানডে মুভি দেখে আসি, ডিনার করে আসি, সে কখনোই রাজি হয়নি। বাড়িতে মা কতবার বলেছেন, সারা সপ্তাহ তো অফিসে যাস, একদিন ছুটি, একটু বেরোতে তো পারিস, মনটাও ভালো লাগবে। কিন্তু রাই রাজি নয়, সে একেবারে ঘরোয়া প্রকৃতির। কিন্তু আজ রাই বেরোবে, খুব উৎসাহিত সে। সকালে বেরোবে এটা ভেবে রাতে তো তার ঘুমই আসেনি। শুধু মনে হচ্ছে কখন সকালটা হবে। সকাল সকাল স্নান সেরে আকাশি রঙের একটা সালোয়ার পরেছে, বাম হাতে ঘড়ি, ডান হাতে ব্রেসলেট। সেই দশ বছর আগে রোদ্দুর গিফট করেছিল এটা, যত্ন করে তুলে রেখেছিল রাই। শেষ যেদিন রোদ্দুর ওকে গুড বাই বলতে এসেছিল সেদিন দিয়েছিল। খুব কেঁদেছিল রাই, রোদ্দুরও। বুকটা ফেটে যাচ্ছিল দুজনেরই। আজ আবার দশ বছর পর দেখা হবে রাই আর রোদ্দুরের। কত কথা জমেছে দুজনেরই মনে, কত অভিমান। দশটা বছর যেন দশটা যুগ বলে মনে হয়েছে দুজনেরই। আজ সেই অপেক্ষার অবসান। কানে দুটো সিলভার কালারের ঝুমকা পড়েছে রাই। এই ঝুমকাগুলো পরেই ওর ফেসবুকের ডিপি দেওয়া আছে, যেটা দেখে রোদ্দুরের দারুণ লেগেছে, তাই রোদ্দুর ওগুলোই পরতে বলেছে আজ ওকে। হ্যান্ডব্যাগে ফোন, টিস্যু, টাকার পার্সটা আর দশ বছরের দশটা চিঠি, যেগুলো রোদ্দুরের প্রত্যেকটা জন্মদিনে রাই লিখত, তার সাথে একটা করে দশটা কার্ড। এগুলো কোনোটাই সে রোদ্দুরকে পাঠায়নি, রেখে দিয়েছিল নিজের কাছে। ভেবেছে কখনো না কখনো তো দেখা হবেই, তখনই না হয় দেবে।
আজ এগুলো সব দেবে রোদ্দুরকে। সকাল সকাল রাইকে তৈরি হতে দেখে মা তো অবাক, জিজ্ঞাসা করলেন, কি রে, আজ তো রবিবার, আর রবিবারে তো তুই কোথাও যাস না, তাহলে কোথায় যাচ্ছিস এত সকালে? রাই মাকে ধরে ঝাঁকুনি দিয়ে বলল, উফ মা মা আজ আমি ভীষণ খুশি, আমার ভীষণ আনন্দ হচ্ছে, রোদ্দুর ফিরে এসছে। রাইকে কথা শেষ করতে না দিয়েই তার মা বলল, হ্যাঁ, কিন্তু ওর সাথে তো কোনো রকম যোগাযোগ ছিল না, আর ওর বাবা মাও। রাই মায়ের কথা কেটে বলল, হ্যাঁ, কাকু কাকিমা দিল্লিতেই আছেন, কিন্তু রোদ্দুর এসেছে কলকাতায়। ফেসবুকে আমার ওই স্কুল ফ্রেন্ড শর্মির থেকে আমার ফোন নম্বর পেয়ে আমার সাথে যোগাযোগ করেছে। ওর কলকাতায় একটা মিটিং আছে সোমবার, কিন্তু ও শনিবার রাতেই চলে এসেছে। আজ আমরা দেখা করব মা। মা বললেন, তাহলে ওকে বাড়িতে নিয়ে আয়, আমাদের নতুন ফ্ল্যাটটাও ওকে দেখাবি। রাই বলল, বলেছিলাম, কিন্তু ওর এবারে সম্ভব হবে না, দু মাস পর পুজো, একেবারেই তখন কাকু কাকিমাকে সঙ্গে করে নিয়ে আসবে। আমি বলেছি পুজোতে এলে হোটেলে না উঠে আমাদের ফ্ল্যাটে উঠতে, তারপর সবাই মিলে গ্রামের বাড়িতে যাব। ওখানকার পুজোর আলাদাই মজা, আলাদা একটা প্রশান্তি, তাই না মা? একদম ঠিক বলেছিস। এই বলে হেসে মেয়ের গালটা টিপে দিলেন রাইয়ের মা। হাতঘড়িটার দিকে তাকিয়ে রাই বলল, ওরে বাবা, কত দেরি হয়ে গেল মা, দেখো তোমার সাথে কথা বলতে বলতে খেয়ালই করিনি, আমি এবার বেরোলাম। আরে পাগলি, জলখাবারটা খেয়ে যা মা, বাসি মুখে বাড়ি থেকে বেরোতে নেই, রাস্তায় কিছু খেয়ে নেব, বলে দৌড়লো রাই। গিয়ে বাস ধরল। দুটো বাস বদলাতে হয়, এক ঘন্টা লাগবে যেতে। বাসে উঠেই জানালার ধারের সিটটা পেয়ে গেল রাই। জানালায় মাথাটা হেলিয়ে সেই স্কুল বেলার কথা ভাবতে লাগলো। গ্রামের স্কুলে পড়তো রাই আর রোদ্দুর, দুজনের একেবারে অটুট বন্ধুত্ব। ওদের গভীর বন্ধুত্বের কারণে ওদের বাড়ির লোকেদের মধ্যেও চেনা পরিচিতি হয়ে গিয়েছিল। একসাথে স্কুল যাওয়া, বাড়ির ফেরার পথে এর গাছে ওর গাছে ঢিল মারা, আম পাড়া, আবার আম পাড়তে গিয়ে তাড়া খেয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে যার বাড়ি পালানো। সময়ের সাথে সাথে সবাই বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু রাইয়ের মধ্যে যেন তেমন কোনো পরিবর্তনই এলো না। ওই মেয়েলি ভাব একেবারেই প্রায় নেই বললেই চলে। রোদ্দুর তো কতবার বলতো, এই রাই, তুই একটু মেয়েদের মতো আচরণ করতে পারিস না? এরকম ছেলে ছেলে ভাব থাকলে কোনো বয়ফ্রেন্ডই তোর জুটবে না, উপরন্তু বিয়েও হবে না তোর, দেখবি। শুনে রাই দু হাতে করে রোদ্দুরের চুল মুঠি ধরে নাড়িয়ে দিয়ে বলতো, ওসব মেয়েদের মতো ন্যাকা ন্যাকা করে কথা বলা, গায়ে ঢলে পড়া আমার দ্বারা হবে না। একটা বয়ফ্রেন্ড জোটানোর জন্য ওভার অ্যাক্টিং আমি করতে পারবো না ভাই। আর বিয়ের কথা এখন দেরি আছে, আমাকে পড়াশোনা করে চাকরি করতে হবে আগে, তারপর যদি কেউ না জোটে তখন তুই তো আছিস, বলে রোদ্দুরের মাথায় একটা গাঁটটা মারে। রোদ্দুর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, ওরে বাপ রে, শয়তান মেয়ে একটা, আর তোকে বিয়ে, খেয়ে দে কাজ নেই আমার। দিদি ভাড়াটা দেবেন। কন্ডাক্টরের ডাকে চমকে তাকালো রাই। ও হ্যাঁ হ্যাঁ, এই নিন, বলে টাকাটা দিয়ে ব্যাগ থেকে ফোনটা বের করলো রাই। এই রে, রোদ্দুরের চারটে মিসড কল। ফোনটা কখন ভুলে সাইলেন্ট করে দিয়েছিল। ঘুরিয়ে ফোন করলো রাই। রোদ্দুর ফোনটা রিসিভ করলো। কী রে, আসবি না দেখা করতে? তাই ফোন রিসিভ করছিলিস না? রাই বলল, আরে আমি বাসে, এখনও আধ ঘন্টা লাগবে, ফোনটা সাইলেন্ট ছিল তো তাই শুনতে পাইনি, আসছি আসছি, বলে ফোন কেটে দিল। খুব আনন্দ হচ্ছে রাইয়ের, এতটাই আনন্দ হচ্ছে যে চোখের কোনায় জল চলে এলো। উচ্চ মাধ্যমিকের পর হায়ার স্টাডির জন্য বাবা মার সাথে দিল্লি চলে গিয়েছিল রোদ্দুর। আর রাই গ্রামে থেকেই পড়াশুনো করে মা ও রাই দুজনে মিলে কলকাতায় ফ্ল্যাট কিনল। বাবা মারা যাওয়ার পর বাবার স্কুল মাস্টারির চাকরিটা মা পেলেন, আর রাইও একটা বিরাট কোম্পানির এইচআর। মা মেয়ে ভালোই ছিল। মা কতবার বলেছেন বিয়ের কথা, কিন্তু রাই রাজি নয়। সে ঠিক করেছিল আজীবন অপেক্ষা করেই কাটিয়ে দেবে রোদ্দুরের, কারণ রোদ্দুর যাওয়ার আগে বলেছিল, আমি ফিরে আসবো রাই, অপেক্ষা করিস আমার জন্য। আর শোন, ততদিনে নিজের পুরোপুরি নারীত্বটাকে ফুটিয়ে তুলিস, কেমন? বলে গালটা টিপে দিয়েছিল। ভাগ্যিস শর্মির সাথে যোগাযোগ হয়েছিল রোদ্দুরের। শর্মি আর রাই একই অফিসে কাজ করে। এক সপ্তাহ হলো ওদের পুনরায় যোগাযোগ হয়েছে, অর্থাৎ রাই আর রোদ্দুরের।
হঠাৎ আকাশ যেন ঘন কালো মেঘে ঢেকে গেল। প্রচণ্ড বৃষ্টি এলো, সাথে আকাশ ডাকছে প্রচণ্ড। ভাগ্যিস রাই ছাতাটা সঙ্গে করে এনেছিল। বাস থেকে নেমে রাস্তা পার হয়ে দু মিনিটের হাঁটা পথ, তারপরেই একটা পাঁচতারা রেস্তোরাঁ। এখানেই আছে রোদ্দুর, কালকে এখানেই মিটিং ওর। প্রচণ্ড ঝড় জলে এলো পাথারি ছুটছে গাড়িগুলো। ওয়েদারের এরকম অবস্থা দেখে প্রচণ্ড টেনশন হচ্ছে রোদ্দুরের। কোথায় আছে মেয়েটা কে জানে, ঘরময় পাইচারি করছে রোদ্দুর। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলেই দেখল রাই। রাইকে দেখেই জড়িয়ে ধরল রোদ্দুর। বলতে লাগলো, ওফ, কোথায় ছিলিস? প্রচণ্ড টেনশন হচ্ছিল, কি অবস্থা ওয়েদারের। রাই মৃদু হেসে বলল, তোর আমার বিচ্ছেদের সময় প্রতিবারেই বৃষ্টি হওয়া, আকাশ ডাকা, এগুলো মনে হয় প্রকৃতির দুঃখ, কষ্ট, বেদনা যা অশ্রুধারার মতো নির্বাহিত হয়। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে যখন আমাদের শেষ দেখা হলো, তখনও এমন দুর্যোগ, মনে পড়ে তোর? রাইকে শেষ করতে না দিয়েই রোদ্দুর বলে, হ্যাঁ, কিন্তু আজ তো আমাদের পুনরায় মিলন হলো রে, আর আমরা কখনো আলাদা হব না। পুজোতে বাবা মা আসবেন, একেবারে বিয়ের কথা ফাইনাল করে যাবেন, বুঝলি? রাই বলল, কিন্তু তুই যে আমাকে বিয়ে করবি না বলেছিলি? রোদ্দুর একটু হেসে রাইয়ের গালটা টিপে দিয়ে বলেছিল, হ্যাঁ বলেছিলাম, যাতে একটু আধটু মেয়েলি ভাবটা আনতে পারিস, আমাকে হারিয়ে ফেলার ভয়। কিন্তু এখন দেখছি তুই একটা সম্পূর্ণ নারী, খুব সুন্দর দেখাচ্ছে তোকে রাই। আমি ভেবেছিলাম তুই আসবি না। না এসে কি পারি রোদ্দুর? সেই ছোট্টবেলা থেকে তোকে ভালোবেসেছি, আজও শুধু তোর জন্য অপেক্ষা করেছি। তোকে দেওয়া কথা আমি সব সময় রেখেছি, তাই আজও তার অন্যথা করতে পারলাম না। দুজনে হোটেল রুমে বসে গল্প করছে। হঠাৎ রোদ্দুর জানালা দিয়ে রাস্তায় মুখ বাড়ালো। রাস্তার মাঝখানে প্রচণ্ড ভিড়, সমস্ত গাড়ি দাঁড়িয়ে পড়েছে, বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে। রোদ্দুর বরাবরই পরোপকারী, কোথাও কোনো সমস্যা দেখলে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আজ যেন রাইকে ছেড়ে তার কিছুতেই যেতে ইচ্ছে করছে না। রাই বলল, কি রে, গিয়ে দেখবি না কি হয়েছে? তুই তো এমনটা নস। রোদ্দুর বলল, না রে, যেতে ইচ্ছে করছে, কার কি বিপদ হলো কে জানে, যদি কিছু সাহায্য করতে পারি। কিন্তু এতগুলো বছর পর তোকে পেলাম সামনে, তাই সময়টা নষ্ট করতে চাইছি না। রাই এগিয়ে এসে রোদ্দুরের বুকে মাথা রেখে বলল, তোর মনের গভীর গহনে আমি সারা জীবন থাকবো রোদ্দুর। তুই চোখ বুজে আমাকে মনে করলেই তোর পাশে আমায় অনুভব করবি। তুই আমার কৃষ্ণ, আর আমি সারাটা জীবন তোর রাই হয়েই রইলাম। এখন নিচে যা, হয়তো তোর সাহায্যের প্রয়োজন আছে কারোর। আমি এখানেই অপেক্ষা করছি। রাইয়ের কপালে একটা চুম্বন এঁকে দিয়ে রোদ্দুর নিচে গেল। সেই ভিড়ের দিকে এগোতে এগোতে গুঞ্জন শুনল, মেয়েটি এই হোটেলেই কারোর সাথে দেখা করতে এসেছে। আসতে গিয়েই রাস্তা পার হতে গিয়ে বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে মেয়েটি। রোদ্দুর ভিড় সরিয়ে ভিড়ের মধ্যে দিয়ে ঢুকলো। দেখলো রক্তাক্ত অবস্থায় পড়ে আছে রাইয়ের দেহটা রাস্তার মাঝখানে। পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে রোদ্দুরের, মাথায় আকাশ ভেঙে পড়ছে। রাই বলে চিৎকার করে মাটিতে ধপ করে বসে পড়ল। তারপর মুখ তুলে নিজের হোটেল রুমের জানালার দিকে তাকালো। রাই মৃদু হেসে গুড বাই বলার ভঙ্গিতে হাত নাড়িয়ে যেন হাওয়ায় মিলিয়ে গেল। শেষ হলো আজকের গল্প শেষ দেখা। গল্পটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে পরবর্তী গল্পটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের গল্পে, ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা। নমস্কার।